وبركاته. الحمد لله وحده، والصلاة والسلام على من لا نبي بعده، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وقال تعالى: إن الذين قالوا ربنا الله ثم استقاموا تتنزل عليهم الملائكة ألا تخافوا ولا تحزنوا وأبشروا بالجنة وأبشروا بالجنة التي كنتم توعدون. صدق الله العظيم. অধ্যকার এই মহতী অনুষ্ঠানের সুনামধন্য মহামান্য সুনামধন্য মহামান্য সভাপতি সাহেব, অবিচক্ষণ পরিচালক মণ্ডলী ও আমার শিক্ষক মণ্ডলী এবং দূর নিকট থেকে আগত জ্ঞানীগুণী বুদ্ধিজীবীগণ ও আমার সমগ্র ছাত্র মণ্ডলীকে সালাম, শুভেচ্ছা ও অভিনন্দন জ্ঞাপন করি। আমার আলোচ্য বিষয় হল দাফনকৃত ইতিহাস। ফাঁসির মঞ্চে গেয়ে গেল যারা মুক্তির জয়গান, ফাঁসির মঞ্চে গেয়ে গেল যারা মুক্তির জয়গান, যুগে যুগে যারা করেছে অবিরাম বিপ্লবী অভিযান, যুগে যুগে যারা করেছে অবিরাম বিপ্লবী অভিযান, যে বীর সেনানীদের রক্তের বিনিময়ে এদেশে হয়েছে জয়, যে বীর সেনানীদের রক্তের বিনিময়ে এদেশে হয়েছে জয়, ইতিহাসে কেন পাই না যাওয়া তাদের পরিচয়। ধর্ম বর্ণ নির্বিশেষে সকল ভারতীয় একত্রিত হয়ে ভারতের স্বাধীনতা সংগ্রামে অংশগ্রহণ করে এবং মন্ত্র সংগ্রাম, রক্তক্ষয় ও প্রতীক্ষার পর উনিশশো সাতচল্লিশ সালের পনেরোই আগস্ট সবার আকাঙ্ক্ষা পূর্ণ হয়, অর্থাৎ ভারতবর্ষ স্বাধীন হয়। এই স্বাধীনতা সংগ্রামে প্রতিটি ভারতীয় অংশগ্রহণ করেছিল, চাই যে চাই যে ধর্মে মানুষ হোক না কেন। কিন্তু বর্তমানে ভারতের প্রতিটি স্কুলের সিলেবাসে যেসব ইতিহাস বই পড়ানো হয়, সেই সব বই পড়লে মনে হয় যে ভারতের স্বাধীনতা সংগ্রামে মুসলমানদের কোনো অবদান নাই, তার ইতিহাস বইয়ে মুসলমানদের কোনো অবদান নাই। আর এই কারণে বহু মানুষের মনে প্রশ্ন জাগে, ভারতের স্বাধীনতা সংগ্রামে মুসলমানদের কি অবদান? প্রিয় শ্রোতা মণ্ডলী, স্বাধীনতার জন্য যে অন্যান্যদের মতো অসংখ্য মুসলমান হাস্যমুখে নিজের জান দিয়েছে, এইসব ইতিহাস মানুষের সামনে থেকে লুকানো হয়েছে। সেই লুকায়িত ইতিহাস হতে স্বল্প কিছু হলো আপনাদের অবগত হওয়া দরকার।
ভারতের ইতিহাসের ভারতের ইতিহাসের পাতায় উল্টা লিস্ট যাদের নাম অবশ্যই পাওয়া যায় তারা হলেন সুভাষচন্দ্র বসু, অরবিন্দ লাল, দীনেশ দীনেশ প্রমুখ। কিন্তু এদের চেয়ে অধিক অবদান আতাউল্লাহ বুখারী, হুসেন আহমদ মাদানী, মৌলানা মাহমুদুল হাসান, মৌলানা গোলাম হোসেন প্রমুখদের ছিল। কিন্তু তিনাদের নাম আজ ভারতের ইতিহাসে খুঁজে পাওয়া যায় না। স্বাধীনতা সংগ্রামের জন্য যেসব সংগ্রামী জেল খেটেছেন তন্মধ্যে যেরকম গান্ধী, নেহেরু, মতিলাল বসু, কৃষ্ণ মেনন, সরোজিনী নাইডু, অরবিন্দ নামও রয়েছে। অনুরূপভাবে অপরলিখিত মুসলিম লিডারদের নামও অন্যতম। সতেরোশো সাতান্ন থেকে উনিশশো সাতচল্লিশ সাল পর্যন্ত এই একশত নব্বই বছরের মধ্যে হাজার হাজার মুসলমান সংগ্রামী জীবন দিয়েছেন, জেল খেটেছেন। তেহরিক রেশমি রুমাল নামক একটি আন্দোলন দেওবন্দি আলেমদের একটি প্রয়াস, যা ব্রিটিশ শাসনের বিরুদ্ধে প্রচালিত হয়েছিল। ছাত্র অবস্থায় আঠারোশো সাতাত্তর সালে মৌলানা মাহমুদুল হাসান সামারাত তার বিখ্যাত নামক একটি সংগঠন করেন, যা প্রায় তিরিশ বছর পর্যন্ত স্বাধীনতা সংগ্রামের কথা বলতো। উনিশশো নয়ে জামিয়াতুল আনসার নামক একটি সংগঠন করেন। এছাড়াও নানান দিক হতে নানান প্রচেষ্টা চালিয়ে যান। আমরা সকলেই অমৃতসরের জালিয়ানওয়ালাবাগের জনসমাবেশ হত্যাকাণ্ড জানি, কিন্তু আমরা কি জানি সেই দিন সেই জনসমাবেশ কেন হয়েছিল? আমরা কেউ জানি না। বরং সেই দিন সেই জনসমাবেশ হত্যাকাণ্ড হয়েছিল এক নেতাকে গ্রেফতার করার প্রতিবাদে। বরং সেই নেতা আর কেউ ছিল না, বরং সেই জনপ্রিয় নেতা সাইফুদ্দিন কিলচরু, আর তাকে গ্রেফতার করে যাবজ্জীবন দ্বীপান্তরে পাঠানো হয়। কিংসফোর্ডকে হত্যা করতে গিয়ে ব্যর্থ হলো ক্ষুদিরাম, আর তার বদলে দুজন ইংরেজি মহিলা নিহত হয়। এই ক্ষুদিরামকে আমরা জানি বালক, কিন্তু এত অল্প বয়সে এই চিন্তা চেতনা সৃষ্টিকারী তার মুসলিম মাসির কথা আমরা কেউ জানি না। অসংখ্য সংগ্রামীকে ফাঁসির আদেশকারী বিচারকর্তাকে প্রকাশ্য দিবালোকে সতেরোশো একাত্তর সালে সেপ্টেম্বর মাসে একাই কাঠের সিঁড়িতে যে মুহাম্মদ আজিজুল্লাহ হত্যা করেছিল, তার নাম আমরা কেউ মনেও রাখিনি, মুছে দেওয়া হয়েছে তার ইতিহাস। কিংসফোর্ডকে হত্যা করতে গিয়ে ব্যর্থ হলেও ক্ষুদিরাম সবার কাছে পরিচিত, কিন্তু কিংসফোর্ডকে সফলভাবে হত্যা করলেও শের আলীর নাম আমরা কেউ জানি না। ভারতবর্ষে দুশো বছর ব্রিটিশ শাসনের ইতিহাসে একজন মাত্র বড় লর্ড বিপ্লবীদের হাতে নিহত হয়েছিল, তার নাম লর্ড মেয়ো। আঠারোশো বাহাত্তর খ্রিস্টাব্দে বড় লর্ড লর্ড মেয়ো আন্দামানের পোর্ট ব্লেয়ার জেল পরিদর্শনে গেলে সেখানে নির্বাসন দণ্ডপ্রাপ্ত বিপ্লবী মোহাম্মদ শের আলী শাবলের আঘাতে লর্ড মেয়োকে হত্যা করেন। আর এই কারণে লর্ড মেয়ো আর এই কারণে মোহাম্মদ আলীর ফাঁসি হয়ে যায়। লর্ড মেয়র এই ঘটনা ব্রিটেন তথা ভারতের ব্রিটিশ শাসনের ভিত নড়িয়ে দেয়, কিন্তু আফসোস আজ এসব ইতিহাস ভারতের পাতায় স্থান পায়নি। আল্লাহ আমাদের আকাবিরদের দেশের জন্য ত্যাগ স্বীকারের সঠিক ইতিহাস উন্মোচন করে মানুষের সামনে তুলে ধরা তৌফিক দান করুন। আমিন। ওয়া আখির।
দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।